ভিউয়ার্স, সিরামিক বাজারের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের সাথে আছে মোর্শেদ ভাই। মোর্শেদ ভাইয়ের কাছ থেকে আমরা এখন নতুন নতুন টাইলসের আপডেট দাম দর সম্বন্ধে জানব। আপনারা আমাদের সাথে থাকুন।
ডিবিএল সিরামিক্স আপনি অন্যান্য জায়গাতে সেম এ গ্রেড নিতে গেলে 38 টাকা 40 টাকা করে নিতে হবে, আমাদের এখানে নিতে পারবেন মাত্র 35 টাকা এ গ্রেড সেম মাল।
আচ্ছা, মাত্র 35 টাকা এ গ্রেডের মাল,
জি, আমরা অফারে কিনি, অফারে বিক্রি করি। এগুলো সব ডিবিএল এর টাইলস এ গ্রেড 35 টাকা করে নিতে পারবেন। এটার সাথে কেউ যদি চান কিচেনে ইউজ করবেন। তারপরে এই যে এখানে দেখতেছেন এগুলো সব ডিবিএল এর টাইলস।
সবগুলা ডিবিএল এর।
হ্যাঁ, ডিবিএল এর এ গ্রেড।
আচ্ছা
সাইডটা মিলে 6000 টাকা, সাইডটা পিস আছে 6000 টাকা।
আচ্ছা, মাত্র 6000 টাকা এই সুন্দর আইটেমটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
তারপরে একটা আছে, এটা হচ্ছে Marco Polo টাইলস
আচ্ছা, Marco Polo
flow, এটা পড়ে হলো আপনার 74 টাকা স্কোয়ার ফিট। এটা স্টার সিরামিক্স এর হাই গ্লোসি, এটা হচ্ছে হলো আপনার হাই গ্লোসি, গ্লেজটা অনেক বেশি,
24-24 পার স্কোয়ার ফিট কত করে এটা?
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এটা হচ্ছে হলো অনেক এবার মাত্র 80 টাকা। আপনি দেখলে অনেক সুন্দর এবং ন্যানো পলিশ। আর এটা হচ্ছে হলো ফুয়াং গ্রুপের পিকাসো।
ফুয়াং গ্রুপের পিকাসো 24-24,
হ্যাঁ, 24-24 পিকাসো টাইলস, এগুলো একদম সেম marble, আপনি মনে হয় যেন marble লাগিয়ে রাখছেন বাসা বাড়িতে।
এটা তো পুরো marble পাথরের মতন মনে হচ্ছে, খুবই সুন্দর, একদম marble পাথর, কেউ ধরতেই পারবে না যে এটা টাইলস।
না না, জি জি জি।
24-24, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা পার স্কোয়ার ফিট।
তারপরে এই একটা আছে আপনার পিকাসো টাইলস, নতুন আসছে।
পিকাসো একদম নিউ,
হ্যাঁ, নতুন আসছে। এটা স্কোয়ার ফিট পড়বে হচ্ছে হলো মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট, 78 টাকা।
মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, ডিবিএল সিরামিক্সের।
24-24 পার স্কোয়ার ফিট।
আমাদের এখানে যা মাল গুছে আছে মোটামুটি আমরা ব্র্যান্ডের মালগুলোই রাখার চেষ্টা করছি। আর একে স্টার, ডিবিএল, মোটামুটি এগুলো ব্র্যান্ডের মধ্যে পিকাসো, ফুয়াং, এগুলো আসলে ব্র্যান্ডের মাল আমরা রাখার চেষ্টা করি, কাস্টমার যে হয়রানি না হয় কিনে, আমরা এই কারণে চেষ্টা করি সর্বোচ্চ ভালো মালটা দেওয়ার জন্য। একটা ক্রেতা যে একজন আসে, উনি যে আমি ভালো সার্ভিস দিতে পারলে আরো দুইজন পাঠাইতে পারে। আমরা আমাদের সিস্টেম থাকে এই ধরনের, আমাদের পলিসি হচ্ছে এটা, আমি যদি আপনাকে ভালো সার্ভিস দিই আপনি আরো দুইজন কাস্টমার বলতে পারবেন না ওই দোকানে যান, সিরামিক বাজারে যান, ওই লোকটা ভালো লোক, ভালো সার্ভিস দিবে।
আপনার শোরুমের সাথেই আমরা দেখতেছি গোডাউন।
হ্যাঁ, আমাদের শোরুমের সাথে আমাদের নিজস্ব গোডাউন আছে।
এই গোডাউনে আচ্ছা, এই
কোনো কাস্টমার আপনি চাইলে সাথে সাথে মাল কিনে সাথে সাথে নিয়ে চলে যেতে পারবে।
একদম এই গোডাউনটা আপনার সাথেই রাখছেন, একদম।
আমরা সাথে রাখছি, কোনো কাস্টমার যে হয়রানি না হয়। যেগুলো হচ্ছে আপনি স্টার সিরামিক্স এর B grade tiles,
star সিরামিক্সের B grade,
B grade tiles এরকম কার্টুন থাকবে, এরকম বেলমারা থাকবে, স্টার সিরামিক্স বি গ্রেড লেখা থাকবে, যেখানে বি গ্রেড লেখা আছে। যে আরেকের ওয়াল টাইলস আছে হিউজ কোয়ান্টিটি। এই যে আপনি যেমন এই টাইলসটা, আপনার এই যে এই টাইলসটা পাবেন, অনেক সুন্দর টাইলস, অনেক সুন্দর টাইলস।
সুন্দর,
আমাদের অনেক বড়, মোটামুটি অনেক বড় গোডাউন আছে।
অনেক বিশাল বিশাল গোডাউন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর টাইলস আসছে, আরেকের নতুন মডেলগুলো আসছে, পাল যাইতেছে।
ওর
আবার আসবে, রাত্রে আসবে, সকালে চলে যায়। আলহামদুলিল্লাহ আমরা হোলসেল করি তো, আমরা রেটটা হোলসেল।
মাল আসতেছে, মাল চলে যাচ্ছে, মাল আসতেছে।
এখানে কোনো ঝুট কোনো কথা হয় নাই, দুই নম্বরই কোনো সিস্টেম নাই। A grade A grade, B grade B grade আমরা দেখিয়ে দিব, কাস্টমারের সামনে না দেখিয়ে দিব। এই যেগুলো যেমন স্টার সিরামিক্স,
স্টার সিরামিক্সের এগুলোর সাইজ কত কত মোর্শেদ ভাই?
এগুলো হচ্ছে 12-20 সাইজ, 12-20 সাইজ।
12-20 সাইজ। প্রাইস কত করে?
এগুলো মাত্র 47 টাকা,
মাত্র 47 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 47 টাকা পার স্কোয়ার ফিট।
আপনার গোডাউনে তো হিউজ পরিমাণ মাল দেখলাম, এগুলা কি মানে স্টক অ্যাভেলেবেল?
8 বার হচ্ছে। হ্যাঁ, এগুলো সব স্টক অ্যাভেলেবেল। এখন আপনার অ্যাভেলেবেল, এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল।
এবং
12-20 টাইলস মাত্র পাইতেছেন হচ্ছে হলো 47 টাকা। এই একটা মাল একদম কম, পিকাসো টাইলস মাত্র 50 টাকা।
পিকাসো ব্র্যান্ডের হুয়াং গ্রুপের মাত্র 50 টাকা per square feet.
পিকাসো কোয়াং গ্রুপের মাত্র 50 টাকা Per square feet. আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য আরো 1 টাকা ছাড়, 49 টাকা।
মোর্শেদ ভাই 49 টাকা।
আরেকের একদম নিউ কালেকশন, এটা কোথাও দেখবেন একদম নিউ ব্র্যান্ড, একদম নিউ কালেকশন।
আরেকের একদম নিউ ব্র্যান্ড, একদম নিউ কালেকশন।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব, আমার নিজের মাল আমি নিজে আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব। আপনার কথা যেটা দিচ্ছি অবশ্যই কথা সেটা রাখবো। একদম নতুন আসছে, এগুলার দাম একদম ওই একই দাম, 58 টাকা করে আমরা রাখবো।
আর ভিডিও দেখে কেউ আসলে পার স্কোয়ার ফিট
ভিডিও দেখে কেউ আসলে আমরা একটা করে কমিয়ে দেবো, সর্বোচ্চটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনাদের গাড়ি যদি কোয়ান্টিটি 5000 প্লাস হয় আমরা উইদাউট কস্টিং এ পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়।
নিজ খরচে পৌঁছে দেবেন।
যেমন এই একটা Pathar বডি আছে স্টার সিরামিক্সের, অনেকগুলা মডেল আছে আমাদের এই Pathar বডির মধ্যে।
স্টার সিরামিক্স।
আপনারা আমাদের কাছ থেকে মাত্র কিনতে পারবেন হচ্ছে হলো 72 টাকা স্কোয়ার ফিট। 16-16 আপনার অনেক সুন্দর সুন্দর টাইলস আছে। এই যে ডিবিএল সিরামিক্স, আপনার থিকনেসটা দেখেন কত মোটা, ডিবিএল এর টাইলস অনেক মোটা, অন্য অন্য কোম্পানিতে অনেক মোটা এবং 100% পাথরের মাল। ডিবিএল এর টাইলস আপনার এগুলো মাত্র পাবেন হচ্ছিল 59 টাকা।
মোর্শেদ ভাই 16-16 এটার প্রাইস কত করে?
এটা প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র 59 টাকা, ডিবিএল সিরামিক, DBL ceramic.
মাত্র 59 টাকা ডিবিএল এর। Viewers, ceramic বাজারের ভিডিও থেকে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।